mayonnaise আমার আজকের রেসিপি। রেসিপিটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি এটাকে মিক্সিং জার থেকে একটা বাটিতে ঢেলে নিলাম। আর দেখুন, এটা ঠিক এরকমই হবে, বাজার থেকে কিনে নিয়ে আসা হয় যেরকম ঠিক সেরকম। এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। এবার আপনারা দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। এটা বানানো খুবই সহজ। নমস্কার বন্ধুরা, mayonnaise বানানোর জন্য এখানে আমি আড়াইশো এমএল দুধকে খুব ভালো করে ঘুটে ঘুটে জাল করে ঘন করে নিয়েছি। তারপর দুধটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে একদমই ঠান্ডা করে নিয়েছি। আর নিয়েছি হাফ বাটি রিফাইন্ড অয়েল, ভিনিগার, এক চামচ চিনি আর হাফ চামচ লবণ। এই উপকরণগুলো দিয়ে আমি রেসিপিটা বানাবো। এখানে নিয়েছি একটা মিক্সিং জার। এবার এই ঠান্ডা দুধটা এর মধ্যে সবটা দিয়ে দিলাম। mayonnaise বানানোর জন্য দুধটা অবশ্যই খুব ঠান্ডা করে নিতে হবে। চিল্ড মিল্ক ঠিক এরকমই হবে। এবার এর মধ্যে তিন থেকে চার চামচ রিফাইন্ড তেল দিয়ে এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেব। একটানা ব্লেন্ড করব না, ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড ব্লেন্ড করব। আবার একটু থামিয়ে আবারও এক মিনিট অথবা দেড় মিনিট ব্লেন্ড করব। এরকম করে এটা করতে হবে, একটানা মিক্সিটা চালালে হবে না। দেখুন, একবার করে নিয়েছি, তেল আর দুধটা একটু মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আরও দু চামচ রিফাইন্ড তেল। এইভাবে দু চামচ, তিন চামচ অথবা চার চামচ করে দিয়ে মিক্সিটা এক দু মিনিট করে ঘোরাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর চা চামচের হাফ চামচ মতন লবণ। ঠিক আবারও দেড় থেকে দু মিনিট মতন মিক্সিটা চালিয়ে নেব। দেখুন, এবার এটা থেকে ফোম হতে শুরু করেছে। এর মধ্যে আরও রিফাইন্ড তেল লাগবে। হাফ বাটির পুরোটাই দিয়ে দিলাম, আরও লাগবে। লাস্টে আমি বলে দেব কতটা লেগেছে। আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আর দিয়ে দিলাম এক চামচ ভিনিগার। এইভাবে আমি অল্প অল্প করে তেল দিয়ে বারবার মিক্সিংটা এই মিক্সিং জারটা চালিয়ে নেব। দেখুন, আগের তুলনায় অনেকটাই ফোম হয়ে এসেছে। আবারও নিয়ে নিয়েছি এর মধ্যে রিফাইন্ড অয়েল। দেখুন, এইভাবে রিফাইন্ড অয়েলটা অল্প অল্প করে দেব আর মিক্সিং জারটা মিনিট দুয়েক এরকম করে করে চালিয়ে নেব।
আবারও এটা ব্লেন্ড করে নেব। দেখুন, এটা আগের তুলনায় অনেকটাই ফোম হয়েছে আর একটু ঘন হয়ে আসছে। বন্ধুরা, এর মধ্যে আমি আরও এক চামচ চিনি দিয়ে দিয়েছি আর এক চামচ ভিনিগার দিয়েছি, অর্থাৎ মোট দু চামচ চিনি আর দু চামচ ভিনিগার দিয়েছি। লবণ হাফ চামচ দিয়েছি আর তেল দিয়েছি এক বাটি, অর্থাৎ যতটা পরিমাণ দুধ আমি নিয়েছিলাম ততটা পরিমাণই সাদা তেল আমি ব্যবহার করেছি। দেখুন, এবার এটা অনেকটাই ঘন হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। দেখুন, এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তবু আরও একবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন, এটাকে আরও একবার ব্লেন্ড করলে ভালো হবে। দেখুন, এটা ফাইনালি হয়ে গেছে। এইভাবে দশ বারো মিনিট ধরে ধরে এটাকে অল্প অল্প করে ব্লেন্ড করে নিতে হবে, তাহলেই খুব সহজে মেয়োনিজটা হয়ে যাবে। দেখুন, এটা হয়ে গেছে আর এটা গরম আছে এখনও। বন্ধুরা, এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব। আপনারা নর্মাল এটাকে দুই তিন দিন রাখতে পারেন আর ফ্রিজে দীর্ঘদিন রেখে আপনারা খেতে পারেন। চিজ বার্গার, বার্গারের সঙ্গে এটা খেতে পারেন, ব্রেডের সঙ্গে খেতে পারেন, পিৎজা বানিয়ে তার সঙ্গে খেতে পারেন। দেখুন, এবার এটাকে এর মধ্যে ঢেলে নেব। এইভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে আপনারা পছন্দ মতো জিনিস দিয়ে মেয়োনিজটা খেতে পারবেন। আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।